ডক্টর ইউনুস কি অবশেষে বিএনপির দিকেই ঝুঁকছে? যে আশা, যে প্রত্যাশা নিয়ে ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়েছিল, সে আশা কি একেবারে অচিরেই মিটে যাবে, নাকি তিনি আবার সেফ এক্সিট খোঁজার জন্য বিএনপির দ্বারস্থ হচ্ছেন? সালাম বন্ধু, আজ আমরা বিশ্লেষণ করব ডক্টর মোহাম্মদ ইউনুস কি আসলেই বিএনপির দিকে ঝুঁকছেন? লন্ডনে তারেক রহমানের সঙ্গে তাদের বৈঠক কি শুধু পরামর্শ, নাকি নতুন রাজনৈতিক কোনো এজেন্ডা? মোহাম্মদ ইউনুস দেশের অস্থির সময় তৈরি ইন্টারিম সরকারের দায়িত্ব নিয়েছেন নির্বাচনের প্রস্তুতি ও রাজনীতি দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের জন্য। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে লন্ডনে তেরোই জুন বৈঠক, যা রাজনৈতিক মঞ্চে এক নতুন বিতর্ক সৃষ্টি করেছে। ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দাবি করেছে ইউনুস আসলে বিএনপির নির্বাচনী প্রস্তাবের দিকে হেলেছে। তারা বলছে অন্যান্য দল মিলেমিশে যেখানে এক দলের প্রতি হেনার পরিবেশ থেকে দেশটাকে রক্ষা করতে চাচ্ছে, অর্থাৎ যেখানে গণতান্ত্রিক একটা উত্তরণের পথ খুঁজে, ঠিক সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপির দিকে হেলে যাচ্ছেন এবং বিএনপির ঘরের ভিতরে ঢুকে পড়ছেন। এটার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস মূলত বিএনপি কেন্দ্রিক রাজনীতি করে সেফ এক্সিট নিতে চাচ্ছে। তবে বাস্তবে কি ঘটছে? অচিরেই একটি লন্ডন ফিল্ডে বৈঠক, আলোচনায় নির্বাচনের সময় নির্ধারণ, সরকারের বিতর্কিত উপদেষ্টারা, প্রশাসনের দায়িত্ব পরিবর্তনের বিষয়, শুধু সময় না, জাতীয় কাঠামোর ব্যাপারে আলোচনাও চালানো হয়েছে। উল্টো দিকে বিএনপি জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে অংশ নিয়েছে। এটা একটা আনুষ্ঠানিক প্ল্যাটফর্ম যেখানে সব রাজনৈতিক পক্ষ আলোচনায় থাকে। আর বৈঠকে শুধু হ্যাঁ না বললে চলবে না, আসল উদ্দেশ্য হলো বাস্তব রাজনৈতিক সমঝোতা। যদি মিডিয়া বিশ্লেষণ করি, তাহলে অবশ্যই কিছু রাজনৈতিক স্বার্থে কর্মকাণ্ড হয়েছে, তবে এটিকে ঝুঁকছে বলার আগে অস্পষ্টতা রয়েছে, সরাসরি সিদ্ধান্ত এখনো হয়নি। এছাড়াও দেশ জুড়ে অস্থিরতা, নির্বাচন বাধা, আইন কমিশন ইত্যাদি নিয়ে ইউনুস সরকার কাজ করছে। তবে সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনুসের রাজনৈতিক যে প্রেক্ষাপট, এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস আইন শৃঙ্খলা রক্ষাকারী থেকে শুরু করে এখনো নির্বাচনের জন্য সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে পারেননি। আর এমত অবস্থায় তিনি আগামী বছর অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন। এটাকেই মূলত চরম বিশ্বাসঘাতকতা হিসেবে ধরা হচ্ছে এনসিপি এবং জামাতের পক্ষ থেকে। তারা মনে করছে বিএনপির এজেন্ডা বাস্তবায়নের জন্যই ডক্টর মোহাম্মদ ইউনুস এই নির্বাচনের সময়সীমা ঘোষণা করছে। এখনো দেশ থেকে প্রয়োজনীয় সংস্কার এবং এমন কোনো কার্যক্রম গ্রহণ করা যায়নি যাতে দেশে অস্থিরতা দূরীভূত হয়ে একটি শান্তি শৃঙ্খল পরিবেশ তৈরি হতে পারে। আর এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচনের কথা বলার মানে হচ্ছে তিনি নির্বাচন দিয়ে বিএনপিকে ক্ষমতায় এনে সেফ এক্সিট নিতে চাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.